SIR ই*স্যু'তে নওদায় প্রশিক্ষণ শিবির, কিন্তু অনুপস্থিত বিধায়ক, উঠে এলো রাজনৈতিক গুঞ্জন। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সোমবার বিকালে নওদা বিএড কলেজে অনুষ্ঠিত হল SIR ইস্যু নিয়ে এক প্রশিক্ষণ শিবির। নওদা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শফিউজ্জামান শেখের উদ্যোগে আয়োজিত এই শিবিরে উপস্থিত ছিলেন ব্লকের 10টি অঞ্চলের সভাপতি, প্রধান ও বিএলএর সদস্যরা। তবে এদিনের প্রশিক্ষণ শিবিরে অনুপস্থিত ছিলেন নওদার বিধায়ক শাহিনা মমতাজ খান। বিধায়কের অনুপস্থিতি ঘিরে জোর চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। যদিও বিধায়কের দাবি, আমার শারীরিক অবস্থা ভালো নয়, তাছাড়া এখন আমাকে বিধায়ক হিসাবে মানে না। আগামীকাল আমরা SIR নিয়ে আলাদা করে মিটিং করছি। তৃণমূলের গুরুত্বপূর্ণ এই সাংগঠনিক কর্মসূচিতে বিধায়কের অনুপস্থিতি এবং তার মন্তব্য ঘিরে জল্পনা তুঙ্গে। যদিও অনেকে বলছেন বিধায়িকাকে কোনো কাজে দেখা যায় না।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক হিসেবে দলের নেতা অভিষেক ব্যানার্জির নির্দেশে এবং মমতা ব্যানার্জির নির্দেশে আপনাদের প্রত্যেকের কাছে এই দায়বদ্ধতা, এই অঙ্গীকার আমিও প্রার্থনা করব, আশা করব আমাদের দ্বারা কোনো মানুষ যেন সুরক্ষিত হয়, আমরা থাকার পরেও তারা যেন বিপদে না পড়ে, এই আশা এবং প্রত্যাশা আপনাদের প্রত্যেকের কাছে রইল। প্রত্যেকের প্রতি দলীয় অভিনন্দন এবং শুভেচ্ছা।
আমন্ত্রণ করেছি, থাকার অনুরোধ জানিয়েছি এবং তার এটা অন্ততপক্ষে এই সময়ে যখন দেশের একটা সংকটজনক অবস্থা, তার নিজের থেকেই অন্ততপক্ষে এই সমস্ত কর্মসূচিতে এগিয়ে আসা উচিত। তিনি কেন নেই তার জবাব তিনিই দেবেন। এবং দলকে যেটুকু বলার জানানোর আমরা জানিয়েছি। আমরা ছোট পরিসরে অনেক সময় বসেছি, কিন্তু কখনোই আমাদের প্রতি হয়তো তার আস্থা আমরা কোনোদিনই অর্জন করতে পারবো না, পারিনি। আমরা আশাহত। সমস্ত দলীয় কর্মসূচি আমরা করে যাই, এখানে কোনো রকম সমস্যা হয় না। আসলে ওনাকে বিশেষ কিছু বলবো না, তার দলীয় দায় ওনার, তিনি সেই দলীয় দায় থেকে আমি দেখেছি পঞ্চায়েতেও দূরে থেকেছেন, লোকসভাতে দূরে থেকেছেন, 5টা বছরে মানুষের থেকে দূরে থেকেছেন। আগামী দিনে তিনি কোথায় থাকবেন, আজকে কোথায় আছেন আমার জানার কথা না। আমার সাথে বার কয়েক কথা হয়েছিল, আমন্ত্রণ জানিয়েছি, তিনি আসেননি, ব্যাস এটুকু।
দেখুন, আমাদের নওদা ব্লকে SIR নিয়ে আজকে বসা হয়েছে, কিন্তু এখানে 10টা পঞ্চায়েতের প্রধান আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ তার কর্মদক্ষ টোটাল টিম আছে, এখানে 10টি অঞ্চলের অঞ্চল সভাপতি আছে, এখানে পার্টি থেকে যে বিএলও 2টা নিয়োগ করা হয়েছিল, এখানে সম্পূর্ণ নওদা ব্লকের প্রতিটা বুথের আছে, বুথের বুথ মেম্বার, বুথ সভাপতি আছে, প্রত্যেকে আছে। এখানে নওদা ব্লক সভাপতি শফিউজ্জামান শেখের নেতৃত্বে এখানে সংগঠিত হয়েছে যে আগামীতে SIR নিয়ে যে মানুষ হয়রানিতে না পড়ে তার জন্যে প্রতিটা বুথে প্রতিটা অঞ্চলে ক্যাম্প করে পরিষেবা দেওয়ার জন্যে সেখানেও বিধায়িকাকে ডাকা হয়েছিল, কিন্তু বিধায়িকা এখানে আসবে কি করে? আমি বলবো, আপনি আজকে যে প্রশ্নটা করছেন, বিধায়িকাকে গিয়ে বলুন গা, 10টি পঞ্চায়েত আছে, 10টি পঞ্চায়েতের প্রধানদের, উনি তো এমএলএ, প্রধানদের ওনার অ্যাসেম্বলিতে আপনার 14টা প্রধান আছে, তার মধ্যে 14টা বলবো না, উনার নওদা ব্লকে বাড়ি, নওদা ব্লকে 10টি প্রধানের নাম জিজ্ঞেস করতে বলেন গা, 10টি প্রধানের নাম বলতে পারলে তখনই বলবো। উনার বিধানসভা ব্লক সভাপতি তার টিম নিয়ে উনার বিধানসভা তুলে দিয়েছে, সেখানে কঠোর পরিশ্রম করে উনি বিধানসভায় খেলেনি, বিধানসভায় পায়ে পা মিলিয়ে সকাল থেকে রাত দুপুর মানে নিকো না খাওয়া দাওয়া করে সেখানে ব্লক সভাপতি বিধানসভা তুলেছে। তারপরে পঞ্চায়েত ভোট, পঞ্চায়েত ভোটে এই আমাদের শাহিনা মমতাজ এমএলএর কোনো দেখা মেলেনি, পঞ্চায়েত ভোটে বিরোধিতা করেছে। লোকসভা ভোট, লোকসভা ভোটে কংগ্রেসকে ভোট দিতে বলেছে, তার প্রমাণ আছে, ওনার স্বামী হাজব্যান্ড কংগ্রেসকে ভোট দিতে বলেছে, তার আমাদের কাছে প্রুফ আছে। এবং উনি লোকসভা ভোটে একদিনও নামেননি, একটা ভোট প্রচার করেননি। তারপরে এখানে সমবায়ে ভোট হলো, 21টি সমবায় নওদা ব্লকে হলো, সেখানে আমাদের ব্লক সভাপতির নেতৃত্বে 21টি সমবায় হয়েছে, লোকসভা ভোট উঠেছে, এখানে লোকসভা ভোটে 20,000 ভোট লিড দিয়েছে। তারপরে 21টি সমবায় হয়েছে, 21টি সমবায়ে একদিনও তাকে কোনোটা মিটিং মিছিল দেখা যায়নি এবং লোকসভা ভোটে একটা পতাকাও কিনে দেয়নি। তাই এখানে 10টি অঞ্চল সভাপতি, 10টি প্রধান, পঞ্চায়েত সমিতি তার টিম নিয়ে চাইছে, এখানে ব্লক সভাপতিকে প্রেশার করেছে, ব্লক সভাপতি চেয়েছে তার সঙ্গে মিটিং করবে এবং তার সঙ্গে বিএলও এই আজকে SIR নিয়ে আলোচনা করব, ট্রেনিং সেন্টারে একসঙ্গে থাকব। কিন্তু 10টি অঞ্চলের প্রধান, 10টি অঞ্চল সভাপতি, 10টি অঞ্চলের 210টি মেম্বার এবং বিএলও 2, তাছাড়া বুথ সভাপতি প্রত্যেকে এসে ব্লক সভাপতিকে বলেছে যে আপনি যদি ওনার সঙ্গে মিটিং করেন আমরা ওই মিটিংয়ে যেতে রাজি না। তাই আজকে এই মিটিং ব্লক সভাপতিকে বাধ্য করেছে তার বিএলও 2 অঞ্চল সভাপতি এবং প্রধানরা, এখানে তাই মিটিং হয়েছে। এখানেও এমএলএ শাহিনা মমতাজকে ইনভাইট করা হয়েছিল, এখানে আসার জন্য বলা হয়েছিল, বারবার ব্লক সভাপতি বলেছে, তার রেকর্ডিং আছে, তার প্রুফ আছে, কিন্তু শাহিনা মমতাজ আসেনি। তিনি এখন কংগ্রেসের কয়েকটা লোক নিয়ে, তাদেরকে নিয়ে এখন ওর কাছে একটা বিএলও 2 নাই, একটা প্রধান নাই, একটা পঞ্চায়েত সমিতির টিম নাই, একটা মেম্বার নাই। সে শাহিনা মমতাজ আবার আলাদাভাবে একটা গ্রুপিং করার চেষ্টা করছে। এই গ্রুপিং আপনাকে বলছি, নওদার জনগণ তাকে ভোট দিয়ে পাশ করেছে, আগামী দিন নওদার জনগণ তাকে ছেড়ে কথা বলবে না, এটাই হচ্ছে শেষ কথা। আমার নাম শহীদুল ইসলাম মণ্ডল, আমি নওদা পঞ্চায়েত সমিতির সভাপতি। আমার সঙ্গে একদিনও প্রপার মানে সাধারণ মানুষের কাজ নিয়ে ওই বিধায়িকা একদিনও আমার সঙ্গে যোগাযোগ করে না এবং আমার সঙ্গে কোনোদিন কথা বলে না, বসেও না। ওকে।